আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Muntaha Computer পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের সঙ্গে কথা হবে নেটিস ব্র্যান্ডের এই থ্রি অ্যান্টেনার রাউটারটি নিয়ে। সুপার পাওয়ারফুল এই রাউটারটি। যারা রাউটার খুঁজতেছেন যে কোন রাউটারটি ভালো হবে, আপনারা আট থেকে দশ জন ইউজ করবেন, এই তাদের জন্য আজকের এই ভিডিওটি, তাদের জন্য এই রাউটারটি। তো শুরু করা যাক আজকের ভিডিওর মূল অংশ। এই নেটিসের এই রাউটারটি থ্রি অ্যান্টেনার হোয়াইট কালারের একটি রাউটার, যার মডেল হচ্ছে W F two four zero nine E. এর আগেও আমার অনেক ভিডিও রয়েছে, ভিডিওগুলোতেও আপনারা দেখলে এর বিস্তারিত পেয়ে যাবেন। কিন্তু আগের ভিডিওগুলোর থেকে এই ভিডিওটা একটু ডিফারেন্ট, কারণ নতুন রুপে চলে আসছে এই নেটিস থ্রি অ্যান্টেনার রাউটারটি। এখন ভার্সন চেঞ্জ হয়ে আসছে, আগে ছিল three version three, version four, এখন চলে আসছে ভার্সন সিক্স, সিক্স ভার্সনে। এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিই রাউটারটি, ভালোভাবে লক্ষ্য করলেই দেখতে পারবেন বন্ধুরা, এই যে এখানে লেখাই রয়েছে version six, V six, V six এখানে লেখাই রয়েছে। আপনারা যখন কিনবেন সে সময় দেখে নিতে পারবেন আপনাদের যে ভার্সনটি লাগবে। ওটি ওল্ড ভার্সনগুলো এখন আর আসে না, রানিং যে ভার্সনগুলো রয়েছে এই ভার্সনগুলো আসতেছে। তো এই রাউটারটি দিয়ে আপনারা আট থেকে দশ জন ইউজ করতে পারবেন এবং আটশো স্কোয়ার ফিট পর্যন্ত কাভারেজ পাবেন। এবং কাভারেজের দিক দিয়ে যদি আমি বলতে যাই, দেখা লেখা থাকে আমাদের বা ডিটেলসে দেওয়া থাকে আটশো স্কোয়ার ফিট, কিন্তু আপনি লং রেঞ্জ মানে অনেক দূর থেকেও এর কাভারেজটা পাবেন। সিঙ্গেল ব্র্যান্ড হিসেবে অনেক পাওয়ারফুল এবং অনেক পপুলার এই রাউটারটি, অনেক গর্জিয়াস লুকের থ্রি অ্যান্টেনার আপনার এই রাউটারটি আপনারা যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলেই আমাদের ক্যাশ, আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারিতে এই রাউটার থেকে শুরু করে যে কোনো I T related networking product cash on ডেলিভারিতে ঘরে বসেই স্বাচ্ছন্দ্যে পারচেস করতে পারবেন। আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাহলে আমাদের আগ্রহটা আরও বাড়বে। এবং আমাদের কাছ থেকে যদি কোনো আগ সম্পর্কে কোনো ইনফরমেশান যাতে ইচ্ছা করে আমাদের ইনবক্সে নক করবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করলে আমরা আপনাদেরকে যথাসাধ্য চেষ্টা করব হেল্প করার, যে কোনো উপায়ে হোক। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, সঙ্গে ছিলেন, সঙ্গে আছেন এবং ভবিষ্যতেও Muntaha Computer এর সঙ্গেই থাকবেন। তো এই ছিল এই ভিডিওটিতে। এবং যারা এর পাশাপাশি অন্য কোনো মডেলের রাউটার বা অন্য কোনো প্রোডাক্টের রিভিউ দেখতে চান বা প্রোডাক্ট সম্পর্কে জানতে চান, তারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং আপনারা আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো দেখবেন, শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন এবং সহযোগিতা করে যাবেন। তো বন্ধুরা, ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আজকে এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।